আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে এক মেডিকেল ছাত্রীকে গণধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য। বিভিন্ন চিকিৎসক সংগঠন ও বিরোধী দলগুলি এই নক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এই ঘটনায় ফের একবার রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছেন। ঘটনাটিকে দুর্ভাগ্যজনক বলে উল্লেখ করে এর তীব্র নিন্দা করেছেন ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি। কলেজ কর্তৃপক্ষের কাছে রিপোর্ট তলব রাজ্য স্বাস্থ্য শিক্ষা দপ্তরের। কলকাতার বন্দর এলাকার নাদিয়ালেও গতরাতে বিশেষভাবে সক্ষম মহিলাকে ধর্ষণের অভিযোগ উঠেছে। রাজ্যের বিভিন্ন জেলায় নির্বাচনী নিবন্ধন আধিকারিক ইআরও নিয়োগ নিয়ে অনিয়মের অভিযোগ ওঠায় নির্বাচন কমিশন রাজ্য সরকারকে চিঠি দিয়েছে। নির্বাচন কমিশন এবার পর্দানসীন বা বোরখা পরিহিত মহিলা ভোটারদের জন্য ভোটকেন্দ্রে বিশেষ ব্যবস্থা রাখছে। কাশ্মীরে জঙ্গি দমনে গিয়ে প্রাকৃতিক বিপর্যয় নিহত স্পেশাল ফোর্সের জওয়ান ল্যান্স নায়ক সুজয় ঘোষ এবং প্যারাকমান্ডো পলাশ ঘোষের দেহ আজ তাদের পৈতৃক বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। রাজ্য থেকে বর্ষা আগামী দু তিন দিনের মধ্যে পুরোপুরি বিদায় নেবার কথা জানা গেলেও বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা। আসছে বিস্তারিত সংবাদে। পশ্চিম বর্ধমানে দুর্গাপুরে এক মেডিকেল ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ওড়িশার জলেশ্বরের বাসিন্দা বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ওই ছাত্রী গতরাতে সহপাঠীর সঙ্গে খাবার কেনার জন্য কলেজের বাইরে গিয়েছিলেন। সে সময় কয়েকজন দুষ্কৃতী তাকে নির্জন জায়গায় নিয়ে গিয়ে গণধর্ষণ করে বলে অভিযোগ। পুলিশ নির্যাতিতাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে। ইতোমধ্যেই রেকর্ড করা হয়েছে তাঁর বয়ান। ওই পড়ুয়ার সঙ্গীকে আটক করে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে। নির্যাতিতার বাবা এই ঘটনায় কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন।
কিছু সাপোর্ট আমাকে নেই, যাও ভগবান কৃপায় ওই বন্ধুগুলো আছে আমাকে বিশাল সাপোর্ট করেছে। কিছু রেসপন্স যে এখানে একটা ঘটনা ঘটেছে, কিছু নেই, কিছু গুরুত্ব নেই। আমার আমি যদি যেতে যাব যেতেও ছাড়ছে না, সব দিকে পুরা বন্ধ, কিছু প্রোটেস্ট হচ্ছে। ওরা বন্ধুগুলো যদি না থাকতো আমাকে তো মেরে দিত, আমারও জীবন প্রতি সিকিউরিটি নেই। যা দেখলাম এখানে সিস্টেম কিছু নেই, নো রেসপন্স। একটা গার্ডিয়ান আসছে, অত বড় করে সংবেদনশীল ঘটনা ঘটেছে, একটু রেসপন্স থাকতো, কিছু না ভাই।
ঘটনার পরপরই ক্ষোভে ফেটে পড়ে কলেজের পড়ুয়ারা। তারা নিরাপত্তা দাবিতে বিক্ষোভ অবস্থানে বসেন। ঘেরাও করে রাখা হয় কলেজের অধ্যক্ষকে। দুর্গাপুর থেকে আমাদের জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
ঘটনাকে ঘিরে উত্তাল দুর্গাপুর। প্রশ্ন উঠেছে নিরাপত্তা নিয়ে। তদন্ত এবং বিচারের দাবিতে কলেজের পড়ুয়ারা মেডিকেল কলেজের প্রশাসনিক ভবনের সামনে আজ অবস্থান বিক্ষোভে বসে। এদিকে রাজনৈতিক দলগুলিও প্রতিবাদে সরব হয়। মেডিকেল কলেজের সামনে সিপিআইএম, বিজেপি এবং কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। পরে বিজেপির পক্ষ থেকে নিউ টাউনশিপ থানার সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করা হয়েছে। বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘড়ুইয়ের নেতৃত্বে চলছে বিক্ষোভ এবং ধর্ণা। জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার আজ বিকেলে দুর্গাপুরে নির্যাতিতার সঙ্গে দেখা করেন। দীর্ঘক্ষণ তার সাথে কথা বলেন, আলোচনা করেন মেডিকেল কলেজের কর্তৃপক্ষের সঙ্গে। তনুশ্রী বন্দ্যোপাধ্যায়, আকাশবাণী সংবাদ, দুর্গাপুর।
পড়ুয়াদের পাশাপাশি বাম কর্মী সমর্থকরা কলেজে বিক্ষোভ দেখান। সেখানে উপস্থিত হয়ে সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় বলেছেন, রাজ্যে পড়ুয়াদের নিরাপত্তা বলে কিছুই নেই।
মাফিয়াদের দাপাদাপি এবং পুলিশ প্রশাসন সারেন্ডার করে দিয়েছে, ফলে তো যা হবার তাই হচ্ছে। আর দুর্গাপুর শিল্পের এলাকা, দুর্গাপুর স্কুল কলেজের পড়ুয়াদের বাইরের বহু জেলা থেকে রাজ্য থেকে পড়তে আসে, তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে নিরাপত্তায় কতটা ফাঁক।
জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি ডাক্তার অর্চনা মজুমদার দুর্গাপুরে পৌঁছন। অপরাধীদের শাস্তি হয় না বলে রাজ্যে নারীদের ওপর অপরাধ বাড়ছে বলে তিনি মন্তব্য করেন।
এই যে এভাবে ডাক্তারি পড়ুয়া বা স্টুডেন্ট মেয়েদের ওপরে বা আপনার যারা ইয়াং বাচ্চা মেয়েদের উপরে ক্রমবর্ধমান যৌন নির্যাতন এবং তার সঙ্গে রেপ, মার্ডার এভাবে বেড়ে চলেছে, আমার মনে হয় প্রধান কারণ হলো দোষীদের সঠিকভাবে ধরে মানে সাথে সাথে শাস্তি না দেওয়াটাই মেন কারণ। চরম শাস্তি আজ পর্যন্ত পশ্চিমবঙ্গে আমরা দেখছি না কোনো একটা জায়গায় কোনো একটা অদৃশ্য হাত, ইনফ্লুয়েন্সিয়াল হাতের জন্য আমরা কোনো দোষী সেভাবে শাস্তি হচ্ছে না।
কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এই ঘটনায় ফের একবার রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছেন।
একটি বাচ্চা মেয়ে, মানে ছাত্রী, যে উড়িষ্যার বাসিন্দা, তাকে গণধর্ষণের শিকার হতে হয়েছে এবং সেটা সম্ভবত ওই মেডিকেল কলেজের বাইরে হয়েছে। যদি ওই মেডিকেল কলেজের ভেতরে উঠতো তাহলে না এই প্রশ্নটা করা যেত যে মেডিকেল কলেজের অ্যাডমিনিস্ট্রেশনের গাফিলতি আছে। আমি জানি না এখন কি তার স্থিতি আছে, কিন্তু মেয়েটির সাথে ধর্ষণ হয়েছে এবং সেটা মেয়েটি, ছাত্রীটি মেডিকেল কলেজ থেকে বাইরে কোথাও গেছিল বন্ধুটির সাথে, সেখানে ঘটেছে। অতএব ল অ্যান্ড অর্ডারের প্রতি আরেকবার প্রশ্নচিহ্ন উঠে গেল।
রাজ্য শিক্ষা স্বাস্থ্য শিক্ষা দপ্তর কলেজ কর্তৃপক্ষের কাছে এই ঘটনায় রিপোর্ট তলব করেছে বলে খবর। এদিকে আরজিকরের পিজিটি তরুণী চিকিৎসকের ধর্ষণ ও মৃত্যুর পর ফের একবার ডাক্তারি পড়ুয়ার ওপর অত্যাচারের ঘটনায় সরব হয়েছেন চিকিৎসক মহল থেকে সাধারণ মানুষ। ডাক্তারদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক সজল বিশ্বাস বলেন, রাজ্যে একের পর এক ভয়াবহ ঘটনা ঘটছে। অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তাঁরা। Association of health service doctors এই ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে। জুনিয়র ডাক্তারদের সংগঠন ডাব্লিউবিজেডিএ এই ঘটনার তীব্র নিন্দা করেছে। অভিযুক্তদের সকলকে অবিলম্বে গ্রেপ্তার, দ্রুত বিচার, নির্যাতিতার চিকিৎসার দাবি জানিয়েছে তারা। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্য ডাক্তার অনিকেত মাহাতো বলেছেন, রাজ্যে দোষীদের বিরুদ্ধে সরকার ও প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না। এর ফলে যা খুশি করার স্বাধীনতা পাচ্ছে অপরাধীরা। কলকাতার বন্দর এলাকার নাদিয়ালে গতরাতে বিশেষভাবে সক্ষম এক মহিলাকে ধর্ষণের অভিযোগ উঠেছে এলাকার এক ব্যক্তির বিরুদ্ধে। মোহাম্মদ ইয়াসিন নামে ওই ব্যক্তিকে আইয়ুবনগরের বাগদিপাড়া থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজ্যে একের পর এক ধর্ষণের ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিবৃতির দাবি জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দুর্গাপুরের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রীর কড়া সমালোচনা করে তিনি বলেন, ডিভিসির জল ছাড়া নিয়ে লাগাতার বিবৃতি দিলেও কসবা দুর্গাপুরের নারী নির্যাতনের মতো ঘটনায় তিনি নিশ্চুপ। ওড়িশার ওই ডাক্তারি পড়ুয়ার ওপর নির্যাতনের নিন্দা করেছেন ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি।
উত্তরবঙ্গের পাঁচ জেলায় সাম্প্রতিক দুর্যোগে বারো হাজার বাষট্টিটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে রাজ্য সরকারের কাছে প্রাথমিক রিপোর্ট জমা পড়েছে। দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এই পাঁচ জেলায় ছ হাজার পাঁচটি সম্পূর্ণ এবং পাঁচ হাজার ছিয়াশিটি বাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত। জেলা প্রশাসনের পক্ষ থেকে নবান্নে এই মর্মে রিপোর্ট জমা দেওয়া হয়েছে। নাগরাকাটায় ত্রাণ বন্টন করতে গিয়ে আহত হলেও ফের সেখানে আজ ত্রাণ দিতে পৌঁছে যান বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। ওই ব্লকের বন্যা দুর্গত এলাকায় ক্ষতিগ্রস্ত প্রায় পাঁচশোটি পরিবারের হাতে প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হয়েছে। তার সঙ্গে ছিলেন নাগরাকাটার বিধায়ক পুনম ভেংরা। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রাজ্যের বিভিন্ন জেলায় নির্বাচনী নিবন্ধন আধিকারিক ইআরও নিয়োগ নিয়ে অনিয়মের অভিযোগ ওঠায় নির্বাচন কমিশন রাজ্য সরকারকে চিঠি দিয়েছে। কমিশনের তরফে মুখ্য সচিব মনোজ পন্তকে চিঠি লিখে রিপোর্ট তলব করা হয়েছে। এদিকে কমিশনের চিঠির প্রেক্ষিতে মুখ্য সচিব সব জেলা নির্বাচনী আধিকারিক বা জেলা শাসকদের চিঠি পাঠিয়ে এই নিয়োগের ক্ষেত্রে কোনো অনিয়ম হয়েছে কিনা তা জানতে চেয়েছে। নির্বাচন কমিশন এবার পর্দানসীন বা বোরখা পরিহিত মহিলা ভোটারদের জন্য ভোট কেন্দ্রে বিশেষ ব্যবস্থা রাখছে। কমিশন স্পষ্টভাবে জানিয়েছে, এই শ্রেণীর মহিলা ভোটারদের সঠিকভাবে শনাক্তকরণের জন্য প্রতিটি ভোট কেন্দ্রে একজন মহিলা নির্বাচন কর্মী বা সহকারীর উপস্থিতি বাধ্যতামূলক। ধর্মীয় আচার ও শালীনতার প্রতি পূর্ণ সম্মান রেখেই এই প্রক্রিয়া সম্পন্ন হবে। কাশ্মীরে জঙ্গি দমনে গিয়ে প্রাকৃতিক বিপর্যয়ে নিহত স্পেশাল ফোর্সের জওয়ান ল্যান্স নায়ক সুজয় ঘোষ এবং প্যারাকমান্ডো পলাশ ঘোষের দেহ আজ তাদের পৈতৃক বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। সেখানেই শেষকৃত্য সম্পন্ন হবে। দুপুরের কিছু পর বিশেষ বিমানে দুই সেনাকর্মীর দেহ পশ্চিম বর্ধমানের পানাগড় বিমান ঘাঁটিতে পৌঁছয়। পীরপাঞ্জল পর্বতশ্রেণীর উঁচু এলাকায় অভিযানে গিয়ে প্রাকৃতিক বিপর্যয়ে দুজনেই নিখোঁজ হন। পরে তাদের দেহগুলি সন্ধান মেলে। দুই সেনা জওয়ানের পরিবারকে সব রকম সহায়তা করা হবে বলে জানিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ দুই শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। রাজ্য থেকে বর্ষা আগামী দু তিন দিনের মধ্যে পুরোপুরি বিদায় নেবার কথা জানা গেলেও বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা। আবহবিজ্ঞানী অন্বেষা ভট্টাচার্য আকাশবাণীকে জানিয়েছেন যে আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে আজ ও আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে এরপর থেকে আবহাওয়া ক্রমশ শুষ্ক হতে থাকবে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে এক মেডিকেল ছাত্রীকে গণধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য। বিভিন্ন চিকিৎসক সংগঠন ও বিরোধী দলগুলি এই নক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় নির্বাচনী নিবন্ধক আধিকারিক নিয়োগ নিয়ে অনিয়মের অভিযোগ ওঠায় নির্বাচন কমিশন রাজ্য সরকারকে চিঠি দিয়েছে। আজ থেকে আগামী দু তিন দিনের মধ্যে বর্ষা রাজ্য থেকে পুরোপুরি বিদায় নেবার কথা জানা গেলেও বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা। স্থানীয় সংবাদ শেষ হলো।